সীমা, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো বলো? ছেলে কেমন আছে? কেমন আছো বলো, ছেলে কেমন আছে? মোটামুটি। খুলনাতে আসবে কবে? আর কতদিন টাইম লাগবে? খুলনাতে আসবে কবে আর কতদিন টাইম লাগবে এখনো সুস্থ হতে পুরোপুরি? এখনো এক উইক, এখনো তো মেলা দিন, এক উইক এক সপ্তাহ। যাক, তারপরেও সুস্থ হয়ে যাবে, এটাই অনেক। দুপুরবেলা কি লাঞ্চ টাঞ্চ করেছো?
আপু দুপুরবেলা কি লাঞ্চ টাঞ্চ করেছো? আর কে কে আছো লাইভে? খুব ভালো। কি দিয়ে লাঞ্চ করলে গো? আমি লাঞ্চ করেছি আমের চাট, আমের চাটনি করেছিলাম, আর ডিম ঢ্যাঁড়স, মানে ডিম আলাদা, ঢ্যাঁড়স আর আলু একসাথে একটা তরকারি। হ্যাঁ আমি তো রান্না করি,
তাহলে আমি
আমি তো রান্না করি আপু।
সাত হচ্ছে
আর কে কে আছো? আর কে কে আছো লাইভে? আমি আর কি দেখছিলাম আর কি ইউটিউবে কি অবস্থা, ফিল্টারের কি অবস্থা। তা আমরা দাওয়াত পাচ্ছি কবে বিয়ের? অবশ্যই পাবে আপু, বিয়ের দাওয়াত অবশ্যই পাবে, বাট এখন না। ফেসবুকের সরি ইউটিউবের ফিল্টারের যা তা অবস্থা, যা তা একেবারে যা তা অবস্থা। বিয়ের দাওয়াত পাবে কিন্তু একটু দেরিতে পাবে,
ফোন করলে খারাপ হবে। খরচ করিলে না খরচ করে পঞ্চাশ ফলাই দিছিল, তার ভিতরে অত এত তো খরচ হয়ে গেছে।
পরের বছর এরকম। আর কে কে আছো সবাই জয়েন করো।
তুমি বলছো দশ হাজার টাকা দিস না, খরচ হয়েছে পঞ্চাশ।
শর্ট ভিডিও, শর্ট কমেডি, তোমরা শর্ট তোমরা কমেডি দেখতে পাবে। আর এখন তোমরা দেখতে পাবে যে পাবলিক রিয়াকশান টাইপের ভিডিও দেখতে পাবে মেবি বেশিরভাগ টাইম। ঠিক হয়ে আছে নাকি? এখনো আপাতত ঠিক নেই, হবে ঠিক হতেও বা কতক্ষণ। আর কে কে আছো?
হয়, এখন আমি আমার বাসায় বারান্দায় বসে আছি। আর কে কে আছো লাইভে? সবাই একটু অ্যাটলিস্ট কমেন্ট করো। সারাদিন কি বাড়িতে থাকা হয় নাকি? একদমই না, একদমই বাড়িতে থাকা হয় না। সারাদিন প্রচুর কাজকর্মর মধ্যে দিয়েই যায়। সকালে উঠে মনে করো যে ব্যাচ থাকে, অ্যাকাউন্টিং বিভাগ তো ব্যাচ থাকে, ব্যাচ করতে যাই, তারপর আসি, রান্না বান্না করি নিজের জন্য, আবার ভিডিও তো বানাই সকালবেলা উঠে। এটাই, পড়াশোনা তো আছে, টুকটাক বাইরে যাওয়া। সাব্বির হ্যালো। তার মধ্যে দিয়ে তোমাদের সাথে লাইভ শেয়ার টুকটাক তো আছেই, এগুলোও কাজ। আর কে কে আছো লাইভে? ভালো আছি সাব্বির, ভালো আছি। তুমি কোথা থেকে দেখছো? সাব্বির কোথা থেকে দেখছো? ঢাকা থেকে দেখছো। Thank you Sabbir, thank you Dhaka থেকে দেখার জন্য। সীমা, তুমি যদি আসো তাহলে আমরা মিট করব, কেমন? খুলনাতে আসলে মিট করো। আর কে কে আছো লাইভে? সাব্বির, সাব্বির কি করো, পড়াশোনা করো নাকি জব করো? সাব্বির পড়াশোনা করো নাকি জব করো?
আর আমি গেছিলাম।
ওহো, জব করো, খুব ভালো। এখন জব পাওয়াটা যেন একটা কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের জন্য, বাংলাদেশ ইন্ডিয়া দুই দেশের জন্য। কি জব করো সাব্বির?
আর কে কে আছো লাইভে? আর কে কে আছো আপাতত লাইভটা লাইভটা আর কে কে দেখছো বলো? গরম কি একটু কমেছে? সব জায়গায় কি গরম একটু কমেছে? ঢাকা ঢাকার সর্বশেষ পরিস্থিতি কি গরমের? আহ এদিকে আপাতত মেঘলা আছে, গরম তত একটা পড়ছে না। আর কে কে দেখছো লাইভটা? সবাই একটু লাইক টাইক করে দাও। আর যাও আমার চ্যানেলটা ঘুরে দেখে আসো, তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর বেল আইকন অন করে রেখো, নোটিফিকেশান বেল আইকন অন করে রেখো যদি ভালো লাগে। আর যদি না ভালো লাগে তবে করার কোনো দরকার নেই। আসলে আমার আর কি এভাবে বসে থাকতে আর কি কষ্ট হচ্ছে। তোমরা আর কে কে আছো লাইভে?
মাসে ওই চৌত্রিশ পয়েন্ট বারো টাকা।
আর কে কে আছো নাকি সবাই চলে টলে গেলে?
মানে বারো পয়সা।
<laughs>
আর ওই টাইম হয়ে যায় পিসি বন্ধ হয়ে যাবে, দিয়ে দিছে।
আচ্ছা, আমি শুনেছি ঢাকার ভাষা নাকি অনেক পরিষ্কার, বাট তুমি কি লিখছো গো? খাবার খাইছু আপু, এসব কি গো? একটু ভালো করে লেখো।
বাবা ছেলেটা
বুঝতে পারি, বাট হুট করে দেখে বুঝতে পারি না যে কি লেখা। খাবার কাইচু আপু, এরকম কি, এরকম বললে কি বুঝবো বলো তো?
ওই মিলিয়ন ডলার।
তোমরাই বলো, যারা বাকি অডিয়েন্স আছে তোমরাই বলো কি বুঝবে যদি বলে যে খাবার খাইছু আপু। একটু ভালো করে কথা টথা তো বলতে পারো না, একেবারে কাবার কাইচু আপু। ও চট্টগ্রাম, হ্যাঁ ঠিক ঠিক, চট্টগ্রামে ওরকম কথা বলে, বাট কথাগুলো শুনতে ভালো লাগে, কিন্তু ওইভাবে লেখা দেখলে এমনিতেই হাসি লাগে। সোনিয়া আপু আছে। আহ, তোমার দাঁতের উপরে ফাঁকা আর আমার দাঁতের নিচে ফাঁকা। আহ, আসলে কি বলতো, এই দাঁত টাঁত ফাঁকা হওয়া এটা মানে ছোটবেলা থেকে আর কি, কি বলতো, ছোটবেলায় এরকম বেবিরা এরকম উম, এরকম করে দেখেছো, ওর জন্যই আর কি হয়ে যায় ওইগুলো। বাট বড় হলে ঠিক করে নিতে হয়। বাবা মা যদি স- বড় হয়ে- মানে ছোটবেলায় যদি না ঠিক করে নেয় তাহলে কি কর, কিছু করার আছে? আহ, সাব্বির, কিন্তু আপু ঢাকা নিজেদের বাসা। ও খুব ভালো, তাহলে ঢাকায় বাসা করে ফেলেছো। আর জন্মস্থান চট্টগ্রাম, খুব ভালো ভাইয়া, খুব ভালো। চট্টগ্রাম একটা সুন্দর জায়গা আর একটা ধনী জেলা, বাংলাদেশের মধ্যে একটা চট্টগ্রাম একটা ধনী জেলা। আহ, খুব ভালো।
হাই, আমি ওখানকার। তুমি কোথাকার, মানে চট্টগ্রামের? চট্টগ্রামের মেয়ে? হ্যাঁ, বাংলাদেশের মধ্যে চট্টগ্রাম একটা সব থেকে বড় ধনী জেলা, একটা ভালো একটা জেলা, মানে সবাই সেখানে প্রায় অধিকাংশ বড়লোক মানুষ, আর মানে সব কিছু শিল্প কারখানা প্রায় চট্টগ্রাম। চট্টগ্রামকে ধনী জেলা বলা হয়, বাংলাদেশের মধ্যে চট্টগ্রামকে ধনী জেলা বলা হয়। আর কে কে আছো, আর কে কে লাইভে আছো? সোনিয়া আপুর ভিডিও কেমন চলছে? ভিডিও করা কেমন চলছে? ভালো ঠিকঠাক চলছে তো? সোনিয়া আপু কি চট্টগ্রামের মেয়ে? ও, তোমাদের গ্রামের বাড়ি চট্টগ্রাম। চট্টগ্রামে থাকো কেন আপু? চট্টগ্রাম সরি, ঢাকাতে থাকো কেন? ঢাকাতে কি বিজনেস করে? বুঝতে পেরেছি। সোনিয়া আপুর ভিডিও কেমন চলছে? ভিডিও কেমন করছো বলো? আমার এখানে বিয়ে হলো, মানে ঢাকাতে বিয়ে হয়েছে। সোনিয়া আপু অনেক দিন দেখি না, অনেক দিন পরে এসছো। সোনিয়া আপু তুমি চাইছিলে না আমার আইডি, যাও আমি আমার আইডি লিঙ্ক দিয়ে দিয়েছি, ফেসবুক পেজ লিঙ্ক দিয়ে দিয়েছি, তুমি যাও ওখানে গিয়ে কন্ট্যাক্ট করতে পারো। আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিয়েছি আর ইমেইল দিয়ে দিয়েছি, তুমি চাইলে ওখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আসলে কি বলতো, ফেসবুক আইডি যেটা আমরা আর কি সবসময় সচরাচর ইউজ করি, ওগুলো আর কি শো করে না। ফানি সাউন্ডগুলো দরকার আমার। অবশ্যই অবশ্যই তুমি ইসে থেকে নিতে পারো, ইউটিউব থেকে নিতে পারো। ফানি সাউন্ডের জন্য কারো কারো ধার ধারা লাগে না, ফানি সাউন্ড তুমি ইউটিউব থেকে পেতে পারো। ফানি সাউন্ড তুমি ইউটিউব থেকে পেতে পারো, বা ওরকম কষ্ট টষ্ট না করে, ওরকম কষ্ট ফষ্ট না করে এক কাজ করতে পারো, মানে ভালো ভালো যাদের ভিডিও তোমার ভালো লাগবে বা যাদের ভিডিও আর কি ভালো লাগে তোমার, তাদের মানে ইসে লিপসিং করা, মানে ওই কন্টেন্ট তুমি এডিট করে নেবে। মোটামুটি ইনশট দিয়া খুব ভালো, খুব ভালো এডিট শিখে গেছো, খুব ভালো।
আর কে কে আছো? ফানি সাউন্ড কিভাবে ডাউনলোড করলে তুমি? ফানি সাউন্ড ডাউনলোড করা কোনো বিষয় নয়, ফানি সাউন্ড ডাউনলোড করার জন্য কোনো কিছু লাগে না। ইউটিউবে ফানি সাউন্ড বলে বা ফানি কমেডি এরকম বলে সার্চ দাও, ভরি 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 আর কি কমেডি সাউন্ড চলে আসবে, তুমি ডাউনলোড করে নিবা। আমাকে শেখাবে আপু তোমরা? কি শিখবে সাব্বির, কি শিখবে তুমি? সাব্বির এডিট শিখতে চাও? এডিট শিখে কি করবা সাব্বির? তুমি কি ভিডিও বানাতে চাও? এডিট শিখে কি করবা? যারা ভিডিও বানায় তারাই তো এডিট করা ভিডিও করো যে এডিট করা শিখবা। কি বলে এটা আমার ফাইলে কিভাবে আনবো, সেভ করতে হবে। ফাইলে কি করে আনবা মানে ডাউনলোড করলেই তো ফাইলে চলে আসবে সোনিয়া। তুমি ফানি সাউন্ড ডাউনলোড করলেই তো তোমার এমনিতেই ফাইলে চলে আসবে, তোমার মেমোরিতে চলে আসবে। এর জন্য এক্সট্রা কিছু লাগে না, এর জন্য এক্সট্রা কিছু কিছু লাগে না। আর কে কে আছো লাইভে আপাতত? আর কে কে আছো? যারা লাইভে আছো তাদেরকে বলি, যাও আমার চ্যানেল দেখে আসো, যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, আর সাথে নোটিফিকেশান বেল আইকন অন করে রাখবে, যাতে খুব সহজে আমার ভিডিও আমার লাইভ তোমাদের কাছে পৌঁছে যায়। হ্যাঁ সোনিয়া, লাঞ্চ করেছি, লাঞ্চ টাঞ্চ করে আসলাম লাইভে। তুমি লাঞ্চ করেছো? লাঞ্চ টাঞ্চ করে আসলাম।
আর কে কে আছো লাইভে? তুমি কি রেগুলার লাইভ করো? সোনিয়া, আপাতত এখন আমি রেগুলার লাইভে আছি, কারণ আমি ভিডিও দিতে পারছি না, তো এই জন্য রেগুলার লাইভে আছি। তুমি চাইলে জয়েন হতে পারো লাইভে। এখন আর কি আপাতত আছি, আমি নতুন সেট নিয়ে আসবো, সুন্দর নতুন সেট আপ, এই জন্য একটু অপেক্ষা করছি, এই জন্য আর কি ভিডিও দিতে দিতে পারছি না। ও, তুমিও লাইভ করো, তাহলে তো ভালোই, লাইভ করো লাইভ। ও, তুমি লাইভ করো, তুমি তো আসো না। আমি আসবো কিভাবে বলো, আমি তো অত লাইভ টাইপ দেখি না, আমি শুধু আমার নিজের চ্যানেলে লাইভটা করি আর কিছু না। তোমার চ্যানেল ট্যানেল তো কি আমি তো জানি না অত। আর কে কে আছো? আচ্ছা ঠিক আছে, এখন লাইভটা আমি এন্ড করে দেবো। সন্ধ্যার সময় লাইভ করতে পারি, তখন তোমরা এসো কেমন। টাটা।